সিএনজি ড্রাইভার ওগুলোর অবস্থা দেখৌকা, আইয়া হুট করে সামনে পড়ে যায়, ইকান ফারইলাম তে আরো খান আইয়া পড়ে যায়। ও দেখৌকা চাই ইকানে ধাক্কা ধাক্কি করে, এর মাঝে রাস্তাত আর একটা ঘুরাইলে এখন তারার তারার মাইল লাগাই দিছে, দেখৌকা অবস্থা। তো সিএনজি ড্রাইভার ওগুলোর আসলে অবস্থা খুবই খারাপ। এর এই যে সামনে বাস দেখরা, এই বাসে আমারে অনেক সময় তাকিয়া করে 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 লইয়া আর সাইড দিতে করিও হয় না। অনেক চেষ্টা করছি তার সাইড লো, আর বাবারে বাবা চিন্তা করলাম বাদে আর যদি আমি তারে ওভারটেক করার চেষ্টা করিতে আমার অবস্থা কি হইব আমি নিজেও জানি না। এর লাগি না আর ওভারটেক করার চেষ্টা করলাম না। সামনে দেখলাম একটা বাজার পড়ে গেছে, তো এই বাজারটা হয়তো আপনারা চিন্তা পাররা, এটা গোবিন্দগঞ্জ বাজার। তো গোবিন্দগঞ্জ বাজার এলাকার কেউ যদি আমার ভিডিও দেখিয়া থাকেন অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা সে কোন জায়গা থাকি দেখছে। তো এইখানে আওয়ার পরে দেখোকা লম্বা হরণ দিলাম, ডাইনে দি হরণ দিতে দিতে চিন্তা করলাম যে বাম সাইডে দি দেখি গিয়া ঢুকা যায়নি, তাও পারলাম না। তো কি তার করার আস্তে আস্তে বাজারের ভিতরে তার পিছে পিছে ঢুকলাম, ঢুকিয়া সুযোগ পাইছি, সুযোগ পাওয়ার লগে লগে কিন্তু আবার ওভারটেক করে নিলাম তারে। ওভারটেক করিয়া তো বাজারের ভিতরে হামাইয়া দেখি আরো অবস্থা খারাপ। তো সামনে দি দেখো লেগুনা আইয়া ফাতাই রই যার, ওইয়া আমরার তলে আমরারে মানেন না, দেখে রুকেন না ইতা হে বেটায় একবার চাইছে যে চাইছে, ওই দেখোকা আমি হামাইরামের বাদে আমারে গুতাইলার। সামনে দি সিএনজিন তোর অবস্থা দেখিয়া আমি বেহুশ। সামনে দি যাইও দহকা ঘুরাই লিছে সিএনজি, এইবার আরো হান ঘুরাই লিছে। এখন দেখোকা এর হঠাৎ করে ব্রেক করছে, সামনে দি সিএনজি আর একটা ঘুরাইলার, ঘুরাইয়া তারার তারার মাইর করিয়া মরে। তো যাওক, আসলে ইটা না দেখি আমরা সামনে দিয়ে যাওয়ার চিন্তা করি, যেহেতু আমরা অনেক দূরেই যাইতাম। আর আকাশের অবস্থাও তেমন বালা নাই, বৃষ্টি কিন্তু ছোট ছোট ফুটার বৃষ্টি দের। তো এর লাগিন চাইরাম যে একটু তাড়াতাড়ি আমরা যদি যাই গিয়া আর আমরা মেঘে ভিজলাম না। আর দৌকা বাংলার স্বাধীন নবাব লাখান রাস্তা পার হইরা আর ইসাসায় দৌড়মারি পার হই জিরা। তো আসলে এই বাজারও আইলে যেও আইবা আপনারা বাইক চালাইতে গেলে একটু সাবধানতা অবলম্বন করবা, অথবা গাড়ি যে চালাইবা। তো সামনে যে ট্রাক দেখ রাইন দুমা দিয়ে আমরা অন্ধকার করে লিছইন, এরপরেও জোর করিয়া ওভারটেক লই লিছি, লইয়া আমরা সামনে দিয়ে যাইরাম। সামনের যে দৃশ্যগুলা আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। কিছু জায়গাত বৃষ্টি দিছে, বৃষ্টি দিয়া কিন্তু সামনে দিয়ে গেছে বৃষ্টিটা। আর বৃষ্টি দেওয়ার পরে কিন্তু গাছগাছালি যেগুলা থাকে এগুলাত কিন্তু সবুজ রং ধরে। দেখো কার রংটা খুব সুন্দর হইছে, সবুজ কালার গাছের পাতার, আর এত সুন্দর লাগে রাস্তাটা দেখতে পারা। এই সাইড থাকি ভিজা, আল্লাহর কি কুদরত, ও সাইড পুরাটা মেঘে বৃষ্টি দিছে। আর পিছন যে সাইড ফালাই আইছি এই সাইডে কিন্তু মেঘ বৃষ্টি তেমন একটা দিছে না। আউকা আমরা সামনে যাই, আর ইখানো গিয়া সুনামগঞ্জ জেলা শেষ হইছে। আর ও যে দেখতে পারা সবুজ সাইনবোর্ড, ওখান থেকে সিলেট জেলা শুরু হইছে। তো আমরা সিলেটর মানুষ, সিলেট আইয়া ঢুকছি, আসলে আমরা কাছে একটা বালা লাগে। সিলেটর ভিতরে ঢুকে গেলাম। তো সামনে দিয়ে যাই আর সামনটা আপনারারে সুন্দর করিয়া একটু দেখাইলাই। তার আগে সে কোন জায়গা থেকে ভিডিওটা দেখরা অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা সে কোন জায়গা থেকে দেখরা।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা, দিয়া লগে থাকবা। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা লাগি লইয়া আইমু, আরও বালা বালা ভিডিও লইয়া আইমু। কিছু ব্যস্ততার কারণে আসলে আপনারা ব্লগ দিতাম পারাম না, আমি সুন্দর সুন্দর জায়গার কোনো ভিডিও আপনারা দিতাম পারাম, তো আমি দিমু অবশ্যই। এর লাগিন একটু মোটো ব্লগ করলাম, মোটো ব্লগ দেই আপনারা দেখুকা। আর আপনারারে কোনোখানো গেলে অবশ্যই সুন্দর সুন্দর জায়গার ব্লগ ভিডিও লইয়া আইমু। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত, কিলা লাগলো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।